ওয়াকফ আন্দোলনের রোষে মৃতদেহের পরিবারের সঙ্গে দেখা করলেন অধীর চৌধুরী। সামশেরগঞ্জের জাফরাবাদে খুন হয় বাবা ও ছেলে। মঙ্গলবার জাফরাবাদে মৃতদেহ বাড়ি গিয়ে তাদের পরিবারের সঙ্গে দেখা করে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন অধীর। সেই সঙ্গে ধুলিয়ানে গুলিবিদ্ধ হয়ে আহত হয় এক যুবক। এদিন এই যুবকের বাড়ি গিয়ে তার সঙ্গে দেখা করেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ওয়াকফ আইন বাতিলের দাবিতে সামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসের বলি হতে হয় সামশেরগঞ্জের জাফরাবাদের বাসিন্দা বাবা ও ছেলেকে। মঙ্গলবার জাফরাবাদে মৃতদের বাড়ি গিয়ে তাদের পরিবারের সঙ্গে দেখা করে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। সেই সঙ্গে ধুলিয়ানে গুলিবিদ্ধ হয়ে আহত হয় এক যুবক। এদিন ওই যুবকের বাড়ি গিয়ে তার সঙ্গে দেখা করেন তিনি। অধীর চৌধুরীর সামনে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকেরা। ঘটনায় অত্যন্ত দুঃখ প্রকাশ করেন অধীর। ওয়াকফ বাতিলের দাবিতে ঘটে যাওয়া এই ঘটনায় অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেন তিনি।
ছেলে আমার কাজে গেছিল, কাজে যেমন যাও, ছেলে আমার কাজ থেকে আসছিল, ছেলেটাকে আমার ধরে শাস্তি দিয়েছে, কোপ দিয়েছে, মেরে।
কেন, কি করেছে ছেলে? কি ছেলে?
ছেলে আমার কিচ্ছু জানে না, কিছু আমার ছেলেটা আমার কাজ থেকে আসছিল, কিছু আমার ছেলে কিছু ভালো মন্দ কিছু জানে না। ছেলেটা আমার ধরে এরকম ভাবে শাস্তি দিয়েছে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।